আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি আপনাদেরকে একটা ভিন্ন ধরনের ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। এটা আপনাদের অনেকে অনেক ধরনের কোশ্চেন করার কারণে আমরা এই ভিডিওটা দেখাচ্ছি। সেটা হচ্ছে যে আমাদেরকে অনেকেই অনেক কোশ্চেন করেছেন যে আমরা কি শুধু ব্রিক মেশিন ম্যানুফ্যাকচারিং করি নাকি আদার্স আরও অন্য অন্য কোনো প্রোডাক্ট আমরা তৈরি করি। তো সেই ক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে দেখাবো আমরা আমাদের যে প্রতিষ্ঠান বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড, এখানে হাইড্রোলিক সেক্টরের যত যাবতীয় যত ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে আপনারা পাবেন। পাশাপাশি আমরা সব ধরনের মেশিনারিজগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি, হাইড্রোলিক রিলেটেড যে সমস্ত মেশিনারিজ আছে। তো সেই ক্ষেত্রে আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সমস্ত প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। প্রোডাক্টগুলো আমাদেরকে বোঝাইলে হয়ে যাবে। তো তার জন্য আজকে যে আমরা একটা হাই লিফটিং প্যালেট যেটা আপনাদেরকে আমরা দেখাবো যে প্রোডাক্টটা আমাদের রেডি হয়ে গেছে, অলমোস্ট শেষ পর্যায়ে কাজ, বা আরও আদার্স কিছু মেশিনারিজগুলো রেডি হচ্ছে। তো এই প্রসঙ্গে আমি আপনাদের সঙ্গে আজকে হাজির হয়েছি দেখানোর জন্য। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি আমাদের যারা এই মেশিনারিজগুলো যাদের কন্টিনিউ প্রতিনিয়ত দরকার হয় তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক দিয়ে রাখবেন, তাহলে কি নতুন নতুন ভিডিওগুলা পাবেন আপনারা। আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে এবং কি আপনাদের মতামত বা আপনাদের দেখার উপরে নির্ভর করবে অনেক আমাদের আরও সামনের দিকে ভালো কিছু করার। তো চলেন ধৈর্য সহকারে দেখা যাক আমাদের ভিডিওটা। সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা হাই লিফটিং প্যালেট। তো হাই লিফটিং প্যালেটটার ভিতরে আমাদের এখানে এটা সেমি অটো বলা চলে। সেমি অটোটা লিফটিংটা হবে আপ অ্যান্ড ডাউন সিস্টেমটা হবে শুধু মোটর সিস্টেমে বা চার্জিং সিস্টেম আমরা যেটাই বলি। আর মুভটা হবে শুধু ম্যানুয়াল। আমরা ইজি একটা লোক এখানে আমরা এখানে হ্যান্ডেলটাকে ধরেই আপনার এটাকে মুভ করতে পারবো। সেই ক্ষেত্রে আপনার কোনো ওইরকম কোনো কষ্ট নেই। তো এটা কিন্তু আমাদের যারা ব্রিক ভিডিওগুলো দেখেছেন, ব্রিক মেশিনের ভিডিওগুলো দেখেছেন, তাদের উদ্দেশ্য করে বলবো, যখন আপনি একটা ফকলিফট কিনবেন সেই ফকলিফটটাতে কিন্তু আপনার ফুয়েল, প্রতিদিন ফুয়েল লাগবে, প্রচুর পরিমাণ ফুয়েল লাগবে, একজন ড্রাইভার লাগবে, যে কেউ চাইলে চালাতে পারবে না বা চালাতে গেলে দুর্ঘটনা ঘটবে। তো আমাদেরটা কিন্তু সেই ক্ষেত্রে ব্রিক পারপাসেও আপনি ইউজ করতে পারেন। ব্রিক মেশিনের যে ব্রিকগুলা আপনার ওঠাবেন নামাবেন আপ অ্যান্ড ডাউন করার ক্ষেত্রে বা ট্রাক লোডের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে আপ ডাউন সিস্টেমটা হচ্ছে আপনার অটোমেটিক আপ হবে ডাউন হবে। আর যখন আপনি মালটা আপ লোড দিয়ে দিলেন তখন আপনি সরানোর জন্য শুধু হ্যান্ডেলটা ধরে যে কেউ যে নাকি এটা সম্বন্ধে জানে না সেও কিন্তু এটা অপারেট করতে পারতেছে। তো তার জন্য এটা একটা খুবই সহজ একটা প্রোডাক্ট। আপনি চাইলে এই প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের পেজে ডিটেলস দেওয়া আছে একটা মেশিন সম্বন্ধে বা স্ট্রাইকার সম্বন্ধে, যে ধরনের আমরা মেশিন আমরা করতেছি প্রতিনিয়ত আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করতেছি। তো এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি লাইক দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।